হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে খুবই ইউনিক একটি রেসিপি নিয়ে চলে আসছি, হাঁসের মাংসের বিরিয়ানি। যারা হাঁসের মাংস খেতে পছন্দ করে না একেবারেই, তাদের জন্য আজকের এই রেসিপিটি। একদিন বাসায় এভাবে হাঁসের মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে খেয়ে দেখবেন, এত মজার ভুলতেই পারবেন না। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে রান্নাটা করে দেখাই। আমি এখানে 2 কাপ চিনি গুঁড়া চাউল নিয়েছি। চাউলটা আমি ভালোভাবে কষলিয়ে ধুয়ে নিতে হবে। চাউলটা খুব ভালোভাবে ধুয়ে এবার পরিষ্কার পানি দিয়ে ভিজিয়ে রাখবো 20 মিনিটের জন্য, তাহলে চাউলটা ফুলে ডাবল হয়ে যাবে। এরপরে একটি কড়াইতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এবার পানির ভিতরে 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ জিরা আর 1 টেবিল চামচ তেল দিয়েছি। এবার পানিটা খুব ভালোভাবে ফুটে যাওয়ার অপেক্ষায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু খুব ভালোভাবে বলক এসে গিয়েছে। এবার আমি ভিজিয়ে রাখা চাউলগুলি দিয়ে দিব। ভাতটা আমি খুব বেশি সিদ্ধ করে নিব না, 80% সিদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার ভাতটা কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি চুলার থেকে নামিয়ে একটি ছাঁকনির উপরে রেখে দিব পানি ঝরাতে। এখানে আমি দেখতে পাচ্ছেন 1 কেজি মতো হাঁসের মাংস নিয়েছি, রাজহাঁসের মাংস। মাংসগুলি আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোট বড় করে কেটে নিতে পারেন। একটি কড়াইতে 2 টেবিল চামচ তেল দিয়েছি আর 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি বেরেস্তা করে নিব। পেঁয়াজ বেরেস্তা করার সময় একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, তা না হলে পেঁয়াজটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমি এর থেকে বেশি ভেজে নিব না, এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে উঠিয়ে নিতে হবে। এবার আমি আলু ভেজে নিব। 3টা বড় সাইজের আলু একটু মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। সামান্য লবণ আর হলুদ দিয়ে হালকা ভেজে নিব। আলু ভাজার সময় একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, খেয়াল রাখবেন খুব বেশি কিন্তু আবার ভাজা যাবে না। হালকা লালচে কালার হয়ে গেলেই উঠিয়ে নিতে হবে। বন্ধুরা দেখেন আলুটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। আমি একই প্যানে মাংসটাও রান্না করে নিব। পরিমাণ মতো তেল দিয়েছি আর কিছু ফোড়নের মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ। 1 কাপ মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা আমি এখানে খুব বেশি ভেজে নিব না, একটু সফট করে ভেজে নিব।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। আদা রসুনটা হালকা ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা না থাকে। একটু বারবার এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এবার আমি 2 টেবিল চামচ বাদাম বাটা দিয়েছি, 1.5 টেবিল চামচ জিরা বাটা। আমি আজকে বিরিয়ানি রান্নার জন্য বাটা মশলাটাই বেশি ইউজ করছি। 4-5টা কাঁচামরিচ, তাহলে সুন্দর একটি ফ্লেভার আসবে। গুঁড়া মশলা দেওয়ার আগে সামান্য একটু পানি দিয়েছি যাতে পুড়ে না যায়। স্বাদ মতো লবণ আর 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, 2 টেবিল চামচ বিরিয়ানি মশলা, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। 1 টেবিল চামচ টমেটো সস। টমেটো সস দিলে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। মশলাটা একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি মাংসগুলি দিয়ে দিচ্ছি। মাংসগুলি দিয়ে মশলার সঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনা খোলার পরে দেখুন মাংসের থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। কষানোর সময় এখানে কোনো পানি দেওয়া লাগবে না। এভাবে ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। আর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। বন্ধুরা, আমি এখানে 1 কাপ মতো লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি আর 1 কাপ পানি। এবার ঝোলে বলক এসে গেলেই আমি আলুগুলি দিয়ে দিব। আলুগুলি দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য, তাহলে আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, মাংসের ঝোলটাও কমে গিয়েছে। এবার আমি এখান থেকে অর্ধেকটা মাংস উঠিয়ে নিব। অর্ধেকটা মাংস আমি উঠিয়ে নিয়েছি। এবার আমি পানি ঝরিয়ে রাখা ভাতগুলি দিয়ে দিচ্ছি। কিছুটা ভাত এখানে দিচ্ছি। এরপরে আবারও মাংস দিচ্ছি।
পেঁয়াজ বেরেস্তা। আবারও ভাত দিয়ে এভাবে ভালোভাবে দমে রেখে দিতে হবে। এইভাবে বিরিয়ানি রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজা হবে। 10 মিনিট এভাবে রেখে দিব। দেখুন বন্ধুরা, বিরিয়ানি রান্নাটা কতটা লোভনীয় হয়েছে, দেখলে তো বুঝতে পারছেন মুখে পানি চলে আসছে। এভাবে একদিন বাসায় রান্না করে খেয়ে দেখবেন আর আপনার প্রিয়জনকেও খাওয়াবেন, সে খুবই খুশি হবে। আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনার বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন। আজ আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।